নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের গুরুত্বপূর্ণ পাঁচটি স্কিম নিয়ে, যে স্কিমগুলির মেয়াদ মাত্র পাঁচ বছর। তো যদি আপনি পোস্ট অফিসের পাঁচ বছরের মেয়াদের কোনো স্কিম নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার সঠিক সিদ্ধান্ত নিতে কাজে আসবে। বন্ধুরা, পোস্ট অফিসে প্রায় আট রকমের স্কিম রয়েছে, যেমন recurring deposit, monthly income scheme, time deposit, Sukanya Samriddhi Yojana, national savings certificate, Kisan Vikas Patra, public provident fund এবং সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। এবার এই স্কিমগুলির মধ্যে পাঁচ বছর মেয়াদের স্কিমগুলি হলো, যা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। পাঁচ বছরের এফডি, পাঁচ বছরের R D account, monthly income scheme, national savings certificate এবং সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। এবার কথা হলো এই পাঁচটি স্কিমের মধ্যে কোন স্কিমটি বেস্ট। এবার দেখুন, এখানে তো বলা খুব কঠিন যে এই পাঁচটি স্কিমের মধ্যে এই স্কিমটি বেস্ট। এবার যদি এই পাঁচটি স্কিমের মধ্যে বেস্ট স্কিম খোঁজেন, তাহলে এই স্কিমগুলির ফিচার্স এবং বেনিফিট আমাদের দেখতে হবে। এই সমস্ত স্কিমের অবজেক্টিভ আলাদা আলাদা, এই সমস্ত স্কিমের টার্গেট অডিয়েন্সও আলাদা আলাদা হয়ে থাকে। তো প্রথমে দেখে নেব ফাইভ ইয়ার্স টাইম ডিপোজিট বা ফাইভ ইয়ার্স ফিক্সড ডিপোজিট। এই স্কিমে বর্তমানে রেট চলছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবার এই টাইম ডিপোজিটে কম্পাউন্ডিং ফ্রিকোয়েন্সি কোয়ার্টারলি হয়ে থাকে, মানে এই স্কিমে প্রতি তিন মাসে আপনার আর্নিং ইন্টারেস্টকে কম্পাউন্ড করা হয়। এবার এই স্কিমে কি হবে, আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে সেই ইন্টারেস্ট আপনাকে প্রতি বছর দিয়ে দেওয়া হবে। যেমন ধরুন, আপনি পাঁচ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করলেন এক লক্ষ টাকা। এবার ডিপোজিট করার এক বছর পর আপনি এক লক্ষ টাকা ইন্টারেস্ট সাত হাজার সাতশো তেরো টাকা পেয়ে যাবেন। এবার দ্বিতীয় বছর আবার সাত হাজার সাতশো তেরো টাকা পাবেন। এইভাবে পাঁচ বছর ধরে প্রতি বছর সাত হাজার সাতশো তেরো টাকা ইন্টারেস্ট আপনি পাবেন। এইভাবে পাঁচ বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন আটত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। আর এটি হলো এক লক্ষ টাকার ইন্টারেস্ট। এবার আপনি যত বেশি ডিপোজিট করবেন তত বেশি ইয়ারলি ইন্টারেস্ট আর্ন করবেন।
এবার পাঁচ বছর মেয়াদ শেষে আপনি আপনার সমস্ত টাকা রিটার্ন পাবেন, মানে আপনি যে পরিমাণে টাকা ডিপোজিট করেছিলেন সেই টাকাটি আপনি ফেরত পাবেন। তো যদি আপনি প্রতি বছর কিছু ইন্টারেস্ট নিতে চান বা সুদ নিতে চান, তাহলে পোস্ট অফিসের এই ফাইভ ইয়ার্স টাইম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট স্কিমটিতে ইনভেস্ট করতে পারেন। এবার যদি আপনি ইয়ারলি ইন্টারেস্ট না নিতে চান বা যদি আপনি চান যে একবারে ডিপোজিট করে সুদে আসলে একসাথে নেবেন, তাহলে পোস্ট অফিসের যে স্কিমটির কথা বলবো তা হলো এনএসসি বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। এই স্কিমে বর্তমানে কারেন্ট রেট চলছে seven point seven zero percent. এটিও একটি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট স্কিম। এখানে আপনাকে একবারই একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে পাঁচ বছরের জন্য। এই স্কিমটির কম্পাউন্ডিং ফ্রিকোয়েন্সি হয়ে থাকে ইয়ারলি। এবার এই স্কিমটি কিভাবে কাজ করে? তো এখানে আপনাকে একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এবার কারেন্ট রেট হিসেবে আপনার ডিপোজিট অ্যামাউন্ট প্রতি বছর ইন্টারেস্ট আর্ন করবে বা সুদ অর্জন করবে। এবার যখন স্কিমটির মেয়াদ পাঁচ বছর পূর্ণ হবে তখন আপনি ম্যাচিওরিটি পেয়ে যাবেন। ম্যাচিওরিটি পাবেন ঠিক এইভাবে, আপনার total deposit amount plus total interest. যেমন ধরুন আপনার কাছে এক লক্ষ টাকা রয়েছে, এবার পোস্ট অফিস এনএসসি স্কিমে এক লক্ষ টাকা ডিপোজিট করে দিলেন। এবার current rate seven point seven zero percent হিসেবে পাঁচ বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন চুয়াল্লিশ হাজার নয়শো তিন টাকা। সর্বমোট সুদ এবং আসল মিলে পাবেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো তিন টাকা। তো যদি আপনার উদ্দেশ্য পাঁচ বছর পর সুদ এবং আসল একসাথে নেওয়ার থাকে, তাহলে আপনি ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে ডিপোজিট করতে পারেন। এবার আলোচনা করব post office five years R D account নিয়ে। এই অ্যাকাউন্টের উদ্দেশ্য হলো, যদি আপনি টাকা সেভিংস করতে চান তাহলে এই অ্যাকাউন্টটি একটি ভালো অপশন, কারণ এখানে আপনাকে নিয়ম মেনে প্রতি মাসে একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়। এবার পাঁচ বছর পর স্কিমটি ম্যাচিওর হয়ে যায়, তখন আপনি পাবেন পাঁচ বছর ধরে প্রতি মাসে যে টাকা জমিয়েছেন সেই টাকা সাথে টোটাল ইন্টারেস্ট। তো বর্তমানে এই স্কিমটির কারেন্ট রেট চলছে সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট। যেমন ধরুন আপনি প্রতি মাসে এক হাজার টাকা জমা করবেন। এবার এই এক হাজার টাকা আপনাকে প্রতি মাসে জমা করতে হবে, না কম না বেশি। এবার আপনি যদি প্রতি মাসে এক হাজার টাকা জমা করেন তাহলে পাঁচ বছরে আপনার টোটাল টাকা জমা হবে ষাট হাজার টাকা। এবার six point seven percent rate হিসেবে পাঁচ বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে এগারো হাজার তিনশো পঁয়ষট্টি টাকা।
পাঁচ বছরে টোটাল টাকা পাবেন একাত্তর হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। তো যদি আপনি শর্ট টার্মের জন্য সেভিংস করতে চান, তাহলে আপনার জন্য এই রেকারিং ডিপোজিট স্কিমটি সুইটেবল হতে পারে। এরপর আলোচনা করব পোস্ট অফিসের আরও একটি অসাধারণ স্কিম, মান্থলি ইনকাম স্কিম। এই স্কিমে কি হয়? এখানে প্রথমে আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এবার ডিপোজিট করার পর সেই ডিপোজিট অ্যামাউন্ট থেকে আপনাকে সুদ দেবে প্রতি মাসে। এই স্কিমে আপনি সিঙ্গেল অ্যাকাউন্টে সর্বোচ্চ নয় লক্ষ টাকা জমা করতে পারবেন এবং যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খোলেন তাহলে ম্যাক্সিমাম ডিপোজিট করতে পারবেন পনেরো লক্ষ টাকা। এবার ধরে নিন আপনি একটি সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে নয় লক্ষ টাকা ডিপোজিট করলেন। এবার এই নয় লক্ষ টাকার সুদ পাবেন প্রতি মাসে। বর্তমানে এমআইএস স্কিমটির কারেন্ট রেট চলছে seven point four zero percent. এবার এই seven point four zero percent rate হিসেবে নয় লক্ষ টাকার সুদ হবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মানে আপনি প্রতি মাসে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পেতে থাকবেন পাঁচ বছর ধরে, মানে ষাট বার। এবার যখন পাঁচ বছর পূর্ণ হয়ে যাবে তখন আপনি যে নয় লক্ষ টাকা জমা করেছিলেন সেই টাকা আপনাকে ফেরত দিয়ে দেবে। এখানে আপনি টাকা জমা করলেন, সেই জমা টাকার সুদ পেলেন এবং আপনি আপনার টাকা ফেরত পেলেন। এটি হলো সিস্টেম। এবার যদি আপনি প্রতি মাসে কিছু টাকা নিতে চান তাহলে এই স্কিমে আপনি ইনভেস্ট করতে পারেন। এরপর দেখে নেব সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। এই স্কিমটি শুধুমাত্র সিনিয়র সিটিজেনদের জন্য। এই স্কিমেও একবারই টাকা ডিপোজিট করতে হবে, ঠিক মান্থলি ইনকাম স্কিমের মতো। কিন্তু এখানে আপনি প্রতি মাসে ইনকাম পাবেন না, পাবেন প্রতি তিন মাসে একবার, মানে কোয়ার্টারলি বেসিসে। মানে এই স্কিমে ইনভেস্ট করলে বছরে চারবার ইন্টারেস্ট পাবেন। এবার কথা হলো ইন্টারেস্ট কবে পাওয়া যাবে। তো এখানে ইন্টারেস্ট পাবেন পয়লা জানুয়ারি, পয়লা এপ্রিল, পয়লা জুলাই এবং পয়লা অক্টোবরে। এবার এই স্কিমে কারেন্ট রেট চলছে eight point two zero percent এবং এখানে মিনিমাম এক হাজার টাকা এবং ম্যাক্সিমাম তিরিশ লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এবার পাঁচ বছরের টোটাল কুড়ি বার আপনি টাকা পাবেন। এবার যদি ক্যালকুলেশন দেখি তাহলে যদি আপনি এই স্কিমে পনেরো লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে প্রতি তিন মাসে পাবেন তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পাঁচ বছরে আপনার টোটাল ইন্টারেস্ট পাবেন ছয় লক্ষ পনেরো হাজার টাকা। এবার পাঁচ বছর মেয়াদ শেষে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যে পাঁচটি স্কিম নিয়ে আলোচনা করা হলো সেই স্কিমগুলির যদি ডিটেলস ভিডিও আপনারা দেখতে চান তাহলে এই স্কিমগুলির ডিটেলস ভিডিওর আলোচনা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা পোস্ট অফিসের পাঁচটি বেস্ট পাঁচ বছরের টেনিয়রের স্কিম নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।